আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের যাদেরই ব্যাংক অ্যাকাউন্ট আছে, বছর শেষে ডিসেম্বর মাসে আপনার অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট পরিমাণ একটা টাকা কিন্তু সরকার কেটে নেয়। এইটা আপনার মেনটেন্যান্স চার্জ হিসাবেও কাটে না, ন্যূনতম ব্যালেন্স হিসাবেও কাটে না, এটা সরকার এক্সারসাইজ ডিউটি হিসাবে, আবগারি শুল্ক হিসাবে আপনার ব্যাংক থেকে কেটে নেয়। আমরা হয়তো অনেকেই জানি, অনেকেই হয়তো জানি না। তো এইবারের বাজেটে সরকার এইটাকে কিছুটা, যাদের অ্যাকাউন্টে টাকা পয়সা কম লেনদেন হয় তাদের জন্য কিছুটা স্বস্তির নিঃশ্বাস দিয়েছে যদি আমরা বলি। তো প্রথমে আমরা একটা অ্যাকাউন্টে দেখি। তো এইখানে দেখেন যে 29/12/2024 এক্সাইজ ডিউটি 500 টাকা, তার মানে এই অ্যাকাউন্টে 10 লাখ টাকার নিচে কি হয়েছে, লেনদেন হয়েছে, এই জন্য সরকার আবগারি শুল্ক হিসেবে 500 টাকা কেটে নিয়েছে। এখন এই অ্যামাউন্টটা যদি আপনার ব্যাংকের লেনদেন যত বাড়বে তার উপর ভিত্তি করে অনেক কিন্তু বেড়ে যায়। তো চিত্রে আমরা একটু দেখার চেষ্টা করি যে পূর্বে যেটা ছিল আর বর্তমানে কি হচ্ছে। পূর্বে ছিল শুধুমাত্র আপনার 1 লক্ষ টাকার নিচে লেনদেন হইলে কোনো আবগারি শুল্ক প্রযোজ্য ছিল না। তো সরকার এখন এটাকে কি করেছে, 3 লাখ টাকা পর্যন্ত করেছে, যে 3 লাখ টাকা পর্যন্ত লেনদেনে আপনার কোনো প্রকার আবগারি শুল্ক সরকার আরোপ করবে না, আপনার অ্যাকাউন্ট থেকে কোনো টাকা কাট কর্তন হবে না। এরপরে যেটা বলতেছে যে 3 লক্ষ 1 টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত যদি হয় 150 টাকা কাটবে, আর 5 লক্ষ 1 টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত হইলে 500 টাকা, আর 10 লক্ষ 1 টাকা থেকে 50 লাখ টাকা পর্যন্ত হইলে 3000 টাকা, আর 50 লাখ 1 টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত হইলে 5000 টাকা, 1 কোটি 1 টাকা থেকে 2 কোটি টাকা পর্যন্ত হইলে 10,000 টাকা, 2 কোটি 1 টাকা থেকে শুরু করে 5 কোটি টাকা পর্যন্ত হইলে 20,000 টাকা, এবং এই 2 কোটি থেকে 5 কোটিতে ছিল আমাদের 20,000, আর 5 কোটি টাকার বেশি লেনদেন যতই হোক তার উপর সরকার বাৎসরিকভাবে কি করবে, 50,000 টাকা আবগারি শুল্ক হিসাবে কেটে নিবে। এখন এটা কি শুধু সেভিং অ্যাকাউন্টে কাটবে না কারেন্ট অ্যাকাউন্টে কাটবে? তো দেখেন এইটা শুধুমাত্র প্রতি বছরে একবারই কাটা হবে, ডিসেম্বর মাসে তারা কেটে নেয়। এটা নির্ধারিত হয় পুরো বছরের মধ্যে একবার সর্বোচ্চ যে পরিমাণ টাকা অ্যাকাউন্টে ছিল। আপনি আজকে 1 লাখ রাখলেন, কালকে উঠাইলেন, তারপরের দিন রাখলেন, ওই হিসাবে না। টোটাল এই আমাদের জানুয়ারির 1 তারিখ থেকে নিয়ে আপনার ডিসেম্বরের 31-এর মধ্যে আপনার অ্যাকাউন্টে সর্বোচ্চ যে পরিমাণ শো করবে তার উপর নির্ধারণ করে হিসাবটা।
এটা আপনার সেভিং অ্যাকাউন্ট, ইসলামিক ব্যাংকে যদি আপনার মুদারাবা হিসাব থাকে সেখান থেকেও কাটবে। এটা আপনার কারেন্ট অ্যাকাউন্ট বা চলতি হিসাব, ইসলামিক ব্যাংকে যদি আল ওয়াদিয়া হিসাব থাকে সেখান থেকেও কাটবে। আপনি যদি ঋণ হিসাব নেন সেখান থেকেও কাটবে। যদি আপনার কোনো এফডি থাকে সেখান থেকেও কাটবে। মূল কথা হচ্ছে ব্যাংকিং ব্যবস্থা আপনি সেভিং, কারেন্ট, এফডি, লোন যাই কিছু নেন, এই বছরের মধ্যে যদি আপনার অ্যাকাউন্টে এই হিসাবগুলো সর্বোচ্চ করে তাহলে এই পরিমাণ টাকা তারা আবগারি শুল্ক হিসাবে কেটে নিবে। তো আমরা মনে করি যে এখানে আবগারি শুল্ক রাখারই উচিত না, তাহলে ব্যাংকিং ব্যবস্থার লেনদেনটা কিন্তু আরও বাড়বে। অনেক ক্ষেত্রে অনেকেই আছেন যে কাজটা করেন যে মানুষের উপকার করেন, মানুষের টাকা আসে, তার টাকা পয়সা উনি লেনদেন করেন, উঠিয়ে দেন। তো এই জন্য সতর্ক থাকবেন, কেউ যদি বলে যে আপনার অ্যাকাউন্টে 20 লাখ 30 লাখ পাঠাবে, তাকে বলবেন যে ভাই আবগারি শুল্ক আছে, সেটা কে দিবে? কারণ বছর শেষে আপনার অ্যাকাউন্ট থেকেই কাটবে। তো অনেকেই বলবেন, আবার একটু চালাকি করার চেষ্টা করবেন যে আপনি কি করবেন, আপনি আবগারি শুল্ক না দিবেন, অর্থাৎ ডিসেম্বরের আগে টাকাটা উঠিয়ে নেবেন। তো মনে রাখবেন যেই পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে হয় অটোমেটিক তারা সেই পরিমাণ টাকা কি করা হয়, আপনাকে বলা হয় যে আপনার ব্যালেন্স কত আর কত টাকা উঠাইতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার 6 মাসের মেনটেন্যান্স ফি, নানা প্রকার আবগারি শুল্ক, এগুলো তারা কি করে রিজার্ভ করে রাখে, এটা আপনি চাইলেও উঠাইতে পারবেন না। তো এই সরকার মোটামুটি যদি আমরা দেখি এবারের যে বাজেটটা পেশ করা হয়েছে, মানুষকে স্বস্তি দেওয়ার চেষ্টা করতেছে। বিশেষত এই যে 1 লাখ টাকার বেশি সবারই লেনদেন হইতো বা অ্যাকাউন্টে থাকতে পারতো, তো সেক্ষেত্রে অযথা 150 টাকা দিতে হইতো। কিন্তু এখন যেহেতু এটা 3 লাখ টাকা পর্যন্ত করা হয়েছে, আমরা মনে করি এটা 5 লক্ষ টাকা পর্যন্ত করা প্রয়োজন, যে 5 লক্ষ টাকা পর্যন্ত কোনো কর হবে না, ব্যাংকের কোনো মেনটেন্যান্স চার্জ হবে না, মেনটেন্যান্স চার্জটাও ব্যাংক নিজে থেকে উঠিয়ে নিলেই ভালো হয়। তো জায়গা জমি ক্ষেত্রে রেজিস্ট্রেশন খরচটা হয়তো কিছুটা কমেছে, তো সেটা নিয়েও নেক্সট ভিডিও পাবেন। আর এই ব্যাংকিং ব্যবস্থারও যদি খুঁটিনাটি আপনি জানতে চান, আমাদের সাতকাহন বইটা বাজারে আছে, আপনি সংগ্রহ করতে পারেন, ভূমি এবং আইন রিলেটেড বই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।